প্রথম কথা, 12 ডিসেম্বর আমরা কোচিংয়ের পরীক্ষা দিতে যাচ্ছি একটা। লাস্ট 3.5 মাস ধরে তুমি যে পরিমাণে daily exam, weekly exam, monthly paper final, subject final, model test এত এত পরীক্ষা দিছো, তার মধ্যে একটা পরীক্ষা দিতে যাচ্ছি। একটু ড্রামাটিক শোনাইতেছে, আর তুমি এটাও বলতে পারো যে ভাই এমনি ড্রামাটিক চিন্তা ভাবনা আপনি এই জন্য করতে পারতেছেন কারণ আপনি চান্স পেয়ে গেছেন। উল্টাটা সত্যি। এইভাবে চিন্তা করতে পারছি দেখেই আজকে হয়তো আমি চান্স পাইছি, আজকে হয়তো আমি ডিএমসিতে পড়ি। অর্থাৎ তোমার চিন্তা ভাবনা অ্যাকচুয়ালি এই যে তোমার 1 ঘন্টা 15 মিনিটের যেই ফাইটটা বা হচ্ছে কি যে এক্সামটা তুমি দিতে যাচ্ছ, সেটা ডিসাইড করবে, সেটার পারফরমেন্স ডিসাইড করবে তোমার মাইন্ডসেট কেমন সেটার উপর। 100% সত্যি কথা। তো যেটা বলতেছি, আমরা কোচিংয়ের পরীক্ষা দিতে যাবো সেম OMR same টাইমে 1 ঘন্টা 15 মিনিট ধরে আমরা এত 1 মাস 1.5 মাস ধরে পরীক্ষা দিয়ে আসছি, আমরা সেম OMR sheet হচ্ছে গিয়ে সামনে পাবো, হাতের সামনে পাবো। এবং প্রশ্ন কেমন হবে, ঠিক না, এটা নিয়ে হইতেছে গিয়ে চিন্তা ভাবনা থাকতে পারে তোমার মাথায়, একটু পরে বলতেছি। বাট তার আগে যে মাইন্ডসেটটা ফিক্স করে রাখবা, এটা কোনো আহামরি পরীক্ষা না। আবারও বলতেছি, তুমি এটা শুনে হয়তো এটা বলতে পারো যে ভাই জিনিসটা ড্রামাটিক, বাট জিনিসটা সত্যি কথা। তুমি এটা যত পাত্তা দিবা, যত মাথায় উঠাবা, তত তুমি প্যানিকড হবা, তত তুমি ভয় পাবা, তত তোমার কনফিডেন্স লো হবে, তত তোমার ভুল হওয়ার চান্স বেশি। তুমি এইভাবে কোনোভাবে কোনোদিন চিন্তা করবা না যে এই পরীক্ষাটা এতজনের এগেনস্টে এত লাখ পরীক্ষার্থী দিতে যাইতেছে। তুমি এক্সাম হলে যাইতেছো, দেখবা যে মানুষ পড়তে পড়তে যাইতেছে, প্যানিক করে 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 যাইতেছে। হ্যাঁ, এসব দেখে তুমি আরো নার্ভাস হবা। বাট the thing is, একদম প্রথম থেকে বলে আসছি, এইখানে একমাত্র তুমি তোমার এগেনস্টে এক্সাম দিবা। কি সুন্দর একটা এক্সাম, তুমি চিন্তা করে দেখো, তুমি ভালো করলে তুমি চান্স পাবা, তুমি খারাপ করলে তোমার চান্স মিস যাবে। এখানে কারোর উপর তোমার নাম্বার ডিপেন্ড করতেছে না বা চান্স পাওয়া ডিপেন্ড করতেছে না। কেউ 5টা নাম্বার বেশি পারছে, 5টা এমসিকিউ বেশি পারছে, এটার মানে তোমার চান্স সে নিয়ে নিতে পারবে না। অর্থাৎ তুমি একটা সিম্পলি 12ই ডিসেম্বর সিম্পলি 10টা থেকে 11টা একটা জায়গায় বসে 100টা এমসিকিউ দাগাবা। এবং এই দাগানোর স্ট্র্যাটেজি নিয়ে আমি আজকের ভিডিওতে খুব ডিটেলসে কথাবার্তা বলবো, যেটা তোমরা অনেকে হয়তো অনেক থেকে শুনে আসছো যে কিভাবে দাগাবা প্রথম থেকে, বাট আমি তোমার মাইন্ডসেটটা একটু ফিক্স করতে চাইতেছি, যেটা কিনা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কথা তাহলে কি, আমরা একটা কোচিং এর এক্সাম দিতে চাইতেছি, ঠিক আছে? দ্বিতীয় কথা ভাই, তুমি এই ভিডিও যখন থেকে দেখা শুরু করছো তখন থেকে নতুন কোনো কিছু, ঠিক আছে, জিকে বাদে, জিকে তোমার হইতেছে গিয়ে একদিন আগেও অনেক কিছু আসে মাথায়, জিকে বাদে নতুন কোনো কিছু ট্রাই করবা না। এবং এটা বিশ্বাস রাখো, তুমি এখন থেকে যখন ভিডিওটা দেখতেছো, হইতে পারে এটা এটা হইতেছে গিয়ে দেড় দিন আগে দেখতেছো, হইতে পারে এটা একদিন আগে দেখতেছো, ঠিক আছে, যখন থেকে দেখতেছো এই মুহূর্ত থেকে তোমার পড়ালেখা রিলেটেড কোনো কিছু করার দরকার নাই, বা এখান থেকে এক্সট্রা এফোর্ট দিয়ে তুমি চান্স মিস বা চান্স পাওয়ার যে ব্যাপারটা সেটা কোনোভাবে এনশিওর করতে পারবা না, ঠিক আছে? আমি অনেককে বলছি যে আমি অ্যাডমিশন টেস্টের একদিন আগে হচ্ছে গিয়ে বাংলাদেশের খেলা দেখছি, কেন ভাই আমার কি 100% সিলেবাস রিভিশন হয়েছে? ডেফিনেটলি না।
কিন্তু যেটা সত্যি কথা, একদিন আগে, 10 ঘন্টা আগে, 12 ঘন্টা আগে তুমি যে পড়ায় রিভিশন দাও না কেন, ওই পড়া মাথায় থাকে না। একদম নিউয়েস্ট যে ইনফরমেশনটা মাথায় নিতেছে, তোমার ব্রেন নিতেছে, সেটা তোমার মাথায় থাকবে না। সো জাস্ট রিল্যাক্স করো এখন থেকে, এই মুহূর্ত থেকে রিল্যাক্স করো। এই মুহূর্ত থেকে এটার কারণে রিল্যাক্স করবা না যে তোমার প্রিপারেশন খুব একদম 100% তুমি হচ্ছে কি একদম ফাটাই ফেলবা, এটার কারণে তুমি রিল্যাক্স করবা। তুমি রিল্যাক্স এই কারণে করবা, যত পার্সেন্ট আপনি প্রিপারেশন নিছেন তার থেকে 10 থেকে 15% বেশি তুমি পরীক্ষার হলে দিতে পারবা যদি তুমি রিল্যাক্স থাকো, ঠিক আছে? তাহলে আমরা এখন থেকে কি করবো, এখন তুমি গিয়ে সুন্দর মতো ফোন টিপতে পারো, তুমি এখন সুন্দর মতো গিয়ে মুভি দেখতে পারো, তুমি এখন সুন্দর মতো গিয়ে ব্যাডমিন্টন খেলতে পারো। একদম ট্রু সেন্সে কথাগুলো বলতেছি, এগুলো আমি করে আসছি আমার আশেপাশের মানুষজন। আমি অ্যাডমিশন টেস্টের আগের দিন একটা ভিডিও দেখছিলাম, ওইখানে একজন ভাইয়া বলতেছিলেন যে উনি নদীর পাড়ে চলে গেছিল একদিন আগে, নদীর পাড়ে গিয়ে হচ্ছে একদম রিল্যাক্স মুডে কিছুক্ষণ তাকাইছিল আকাশের দিকে। আমি তো সেম ভিডিওটা মানে সেম ভিডিওর সেম থিমটা অ্যাপ্লাই করছিলাম, আমি একদিন আগে বাংলাদেশে খেলা দেখছিলাম। এখন ড্রামাটিক্যালি উনার আর আমার মানে র্যাঙ্কিং কাছাকাছি চলে আসছে একদম। উনার মানে 110তম ছিলেন, আমি হচ্ছে কি 109তম ছিলাম। What ever it is, R rank নিয়ে আমি কোনো কিছু বলতে চাইতেছি না। আমি যেটা বলতেছি সেটা হইতেছে এখন থেকে আমরা এক্সট্রা কোনো এফোর্ট দিতেছি না পরীক্ষার জন্য। দ্বিতীয় কথা, তুমি যখন ভিডিওটা দেখতেছো তোমার মাথায় এটা আসতেছে, আমার তো ভাই কোচিং এর র্যাঙ্ক কোনোদিন খুব টপ নচ আসে নাই, আমি টপ 100 বাদ দেন, টপ 500 বাদ দেন, টপ 1000 বাদ দেন, 1000-এর বাইরে 2000, আমার র্যাঙ্কিং কম আসছে 4000 প্লাস। আমি আমার কথা বলি ভাই, কোচিং এর আগে কি হয় তোমার হচ্ছে গিয়ে আর কল দেয় বিভিন্ন টপারদেরকে যারা হচ্ছে এতদিন ধরে খুব ভালো করে আসছে। আমি দেখছি যে আমার ফ্রেন্ডদেরকে কল টল দিচ্ছে 2 দিন আগে বা হচ্ছে গিয়ে একদিন আগে, এক সপ্তাহ আগে থেকে কল টল দিয়ে খোঁজ খবর নিচ্ছে, কেমন আছো, কিভাবে প্রিপারেশন নিতেছো, এভাবে কথাবার্তাগুলো বলতেছে। আমার তো কেউ পাত্তাই দেয় না, কোনো কোচিং থেকে আমার বাসায় কল আসে নাই বা কখনো কল আসে নাই, পুরা এক ভীষণ টাইমে 2 মাস 3 মাসে কোচিংয়ে পড়ছি, কোনোদিন কল আসে নাই। কেন আসবে? কারণ আমি তো ওরকম একদম ফাটাই ফালাই স্টুডেন্ট ছিলাম না। সো আমি যেটা বলতেছি, কোচিংয়ে তুমি কোনোদিন টপ 1000-এ ছিলে না, টপ 500-তে ছিলে না, টপ 100-তে ছিলে না। আমি চাই এই ভিডিওটা তুমি দেখতেছো, আমি কোনোদিন র্যাঙ্কে ছিলাম না, আমি ভিডিওটা বানাচ্ছি, তুমি কোনোদিন র্যাঙ্কে ছিলে না, তুমি ভিডিওটা একদিন, তুমি 1 বছর পরে অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য তুমি ভিডিওটা বানাবা। এটা হইতেছে কি আমার বলার মেন, মানে ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য, ঠিক আছে? আমি জানি এই ভিডিওটা যারা দেখতেছো একদম সিম্পলি আমার যে পার্সপেক্টিভটা, আমার যে ব্যাকগ্রাউন্ডটা, সেটার সাথে ম্যাচ খাওয়া অনেকজন মানুষজন আছো যারা হইতেছে গিয়ে খুব বেশি যাদের প্রতি এক্সপেকটেশনের পাহাড় এরকম নাই মানুষজনের, ঠিক আছে? আমার ফ্যামিলি মেম্বাররাও কি মানে দেখছে পড়ালেখা করছি, সবাই দেখছে, বাট কেউ এটা ধরে রাখে না যে আমার টপ র্যাঙ্ক করা লাগবে, কেউ এটা ধরে রাখে না যে আমার চান্স পাওয়াই লাগবে। জাস্ট এক্সপেকটেশন তোমার এখন কি থাকবে বলো তো? এই যে তুমি কোচিং এর পরীক্ষাটা দিতে যাবা 12 তারিখ, সেটা যদি 1 ঘন্টা 15 মিনিট রিল্যাক্স মোডে ঠান্ডা মাথায় দিতে পারো, এটাই তোমার ওয়ান অ্যান্ড অনলি এক্সপেকটেশন। তাহলে যেই বান্দাটা এই ভিডিওটা দেখতেছো তোমার র্যাঙ্ক খারাপ, যে বান্দাটা দেখতেছো তোমার হচ্ছে ভুল বেশি হয়েছে, সে এই কথাটা মাথায় রাখো, যে ভাই লাইফে তুমি এমন অনেক কিছু পাইছো যে জিনিসটা অ্যাকচুয়ালি তুমি ভাবছিলা যে মিরাকেল। এটা আমি অনেক আরেকটা ভিডিওতে বলছিলাম যে এমন হয়েছে না যে তুমি ক্লাস যে কোনো একটা ক্লাসে এতদিন ধরে পড়ালেখা করছো, ধরে নিয়েছিলা ফেল করবা, পাশ করে গেছো। একটু ভাবো, পরীক্ষা বাদ দাও, একটা কম্পিটিশনে গেছো, আচ্ছা ধরো হইতেছে গিয়ে র্যাফেল ড্রতে যে কোনো একটা জায়গায় একটা কম্পিটিশনে গেছো বা র্যাফেল ড্র হইতেছে, দুম করে তোমার লটারিতে নাম চলে আসছে, হয়েছে কি না? যে কোনো এখানে মানে কিছু না কিছু হয়েছে আমাদের সাথে যেটা আমরা আসলে এক্সপেক্ট করি নাই, যেটা আসলে প্রেডিক্ট করি নাই। আমার সাথে অনেক হয়েছে, সত্যি কথা। ছোটবেলা থেকে এমন অনেক অনেক জায়গা থেকে মানে আমি এইচএসসিতে ম্যাথ পরীক্ষা দিয়ে কান্না করতে করতে বেরিয়েছিলাম, আমি চিন্তা করছিলাম আমার ফেল আসবে, সত্যি কথা। আমার ফ্রেন্ডরা যারা আছে তারা অবশ্যই জিনিসটা <laughs> ভেরিফাই করতে পারবে। ড্রামাটিক্যালি মিরাকেলি যেটাই বলো না কেন, আলটিমেটলি কি হয়েছে, আমি তো পাশ করে গেছি না। সো the thing is, এটা শুধু আমি বলে না, প্রত্যেকের সাথে হয়েছে ভাই। ছোটবেলা থেকে পরীক্ষা বাদ দাও, ছোটবেলা থেকে আমরা অনেক জায়গায় দেখা যাইতেছে একটা এই আমার একটা পা দিলে এখানে হইতেছে একটা ট্রাক চলে যেত, এরকম হয়েছে, বেঁচে গেছি অ্যাক্সিডেন্ট থেকে। এত এত কোইন্সিডেন্স লাইফে তোমার হয়েছে, 12 তারিখ একটা কেন হবে না, ঠিক আছে? তুমি এত এক্সপেকটেশন কেন ছেড়ে একদম ছেড়ে দিছো হাল যে আমার দিয়ে হবে না। প্রথম কথা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের হলে ঢুকার আগে এবং হলে ঢুকার পরে অ্যাকচুয়ালি কেউ বলতে পারে না তার হয় কি হয় না, ঠিক আছে? তুমি যে ফার্স্ট হয়েছে না তারে তার হল থেকে বের হওয়ার ইন্টারভিউগুলো দেখো, এতদিন ধরে যারা যারা বের হয়েছে তাদের ইন্টারভিউগুলো দেখো, তারা বলছে যারা চান্স পাবে না, এই টাইপের কথাবার্তা। এটা কি তারা নাটক করছে? ডেফিনেটলি না ভাই, বললাম না কেউই জানে না তারা দিয়ে হবে কি হবে না, কে জানে? মানে সৃষ্টিকর্তা জানে শুধুমাত্র, ঠিক আছে? সো এই জায়গা থেকে আমাদের বললাম এক্সাম রিলেটেড, পড়ালেখা রিলেটেড আমরা আর এফোর্ট দেওয়ার ট্রাই করতেছি না। আমরা এখন থেকে কি করব, যত ইচ্ছা যত বেশি দোয়া করা ট্রাই, মানে দোয়া নেওয়ার ট্রাই করো আমার ফ্যামিলি মেম্বার থেকে, আমার হইতেছে সিনিয়র সিটিজেন যারা আছে তোমার বাসায়, বা হচ্ছে গিয়ে তোমার আত্মীয় স্বজন থেকে। কিন্তু এখানে একটা জিনিস অবশ্যই ম্যাটার করতেছে, সেটা হচ্ছে প্রশ্ন। ওই যে বললাম না প্রশ্ন কেমন আসবে। প্রথম কথা, প্রশ্ন ধরে নাও প্রশ্ন কি আসবে তুমি জানো না, let's set প্রশ্ন কি আসবে তুমি জানো না, তাহলে কি হবে? তাহলে যারা চান্স পাবে তারাই চান্স পাবে, ঠিক আছে? মানে কথাটা বুঝে নিও, যতটা সিট ততটা মানুষই এখানে আছে। প্রশ্ন এদিক ওদিক যেমনই হোক না কেন 4000 মানুষ বের হয়ে আসবেই। সো সিম্পলি প্রশ্ন প্রেডিক্ট করা বাদ দাও ভাই। ভিডিওতে মানে 1000 মানুষ দেখবা বলতেছে যে প্রশ্ন এবারে মেডিকেল অ্যাডমিশন টেস্ট কঠিন আসতে পারে, অনেক টেকনিক্যাল আসবে, এই আসবে সেই আসবে, হাবি জাবি বহুত কিছু আসবে। আমি যেটা বলে আসছি প্রথম থেকে ভাইয়া, প্রেডিক্ট করার ট্রাই করো না, প্রেডিক্টই করো না। তুমি ম্যাথ আসবে কিনা, ম্যাথ আসবে, এত কিছু প্রেডিক্ট না করে সুন্দর মতো তোমার মাথায় যেটা ঢুকাবা যে যে কোনো কিছু আসতে পারে, আমি সিম্পলি ট্রাই করে দেখবো, এটা আমার নলেজ, আমার নলেজ দিয়ে, আমার আইকিউ দিয়ে আমার মাথায় যা কিছু আছে তা দিয়ে এটা কি বের করা যায় কিনা, এই জিনিস কি মাথায় ঢুকে রাখো, এই স্ট্র্যাটেজি মাথায় ঢুকে রাখো। তুমি যদি চান্স পাও তোমার স্ট্র্যাটেজির জন্য চান্স পাবা। তুমি মানে প্রিপারেশন খুব ভালো মতো পড়ছো, খারাপভাবে পড়ছো, মার্ক কেমন পাইছো, এটার চাইতে বেশি তুমি স্ট্র্যাটেজিক কতটুকু সেটার উপর ডিপেন্ড করতেছে তোমার চান্স। সত্যি কথা, এতদিন ধরে পড়াবেন পড়াইতেছি, এটা আমি জানি। এরপরে যে ব্যাপারটা, আমি আসবো এক্সাম হলে কি করবে না করবে এটাতে আসবো, বাট ভাই মাইন্ডসেট সেট করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই করতেছি। আচ্ছা, তাইলে আমরা প্রেডিক্ট করবো না, প্রশ্ন যা ইচ্ছা আসুক আমি আমার নলেজ দিয়ে আনসার করার ট্রাই করবো। এবং লাস্টলি কথাবার্তাগুলো সামারি কি বা ড্যাম কেয়ার, আমি একদিন প্রিপারেশন নিছি, তুমি প্রিপারেশন যদি এ বছরের লাস্ট 3 মাস now, you are most welcome. তুমি যদি 1 বছর ধরে preparation now, you are most welcome. তুমি যদি 2 বছর ধরে preparation now, you are most welcome. The thing is, এখন আমার কিছু যায় আসে না, এভাবে চিন্তা করবা। তুমি তো দোয়া করার করতেছো, তোমার বাবা দোয়া করার করতেছে, বাট এখন থেকে কিচ্ছু যায় আসে না, এটা মাথায় ঢুকায় নাও, কিচ্ছু যায় আসে না। তুমি জাস্ট পরীক্ষার হলে গিয়ে এক্সামটা দিবা, বের হয়ে আসবা, এটার পরে কি হবে না হবে সেটা তো তুমি এটার পরে অ্যাকচুয়ালি আরেকটা ভিডিও দিব, আমার সমস্যা নাই, কিন্তু মানে এক্সাম হল থেকে বের হওয়ার পরের যে সিচুয়েশনটা সেটা কিভাবে হ্যান্ডেল করবা। কিন্তু এর আগ পর্যন্ত তোমার কোনো কিছু করার নাই। এখন তুমি কি করবা, তোমার বলছি পড়ালেখা না করতে, তার মানে কি তুমি পড়ালেখা থেকে যত দূরে পালানোর চেষ্টা করবে, এটা ডেফিনেটলি না। বই খুলতে পারো, মানে খুলে এক দুটা লাইন পড়তে পারো, বাট প্রেশার নিয়ে না। ওই যে এতদিন ধরে আমি প্রেশার নিয়ে পড়তে বলছি ভাই, ফোকাস করে জিনিসটাকে একদম হচ্ছে গিয়ে ব্রেনকে 100% ফোকাস মুডে রেখে বইটা পড়ছো, জিকে পড়ছো, ইংলিশ পড়ছো, এগুলো এখন করার দরকার নেই। এখন তুমি বইয়ের দুটা লাইন পড়া যেই গুরুত্ব, এখন তুমি খেলা দেখতেছো এটার গুরুত্ব একই, এখন তুমি বাইরে ঘুরতে যাইতেছো এটার গুরুত্ব একই, সিম্পলি, ঠিক আছে। এবার আমি চলে আসি ভাই, বহুত মোটিভেশন দিয়ে ফেলছি, এবার আমি চলে আসি অ্যাকচুয়াল স্ট্র্যাটেজিতে। প্রথম কথা, এক্সাম হলে যাওয়ার আগে এবং মানে আগের দিন, ঠিক আছে, তুমি কি করবা না, তুমি কোনোভাবেই প্যানিক করে করে ওই যে বই পড়ে পড়ে যাই ওই কাজটা করার ট্রাই করবে না। অনেকে করে কি যে ভাই আমার তো বই না পড়লে প্যানিক হয়ে যায়। তুমি বই নিতে পারো, সিম্পলি দেখতে পারো, বাট যেটা মাথায় রাখবা, তুমি যেটা পড়তেছো এখান থেকে কমন আসবে, বা এখান থেকে যদি কমন আসে তুমি এটা আনসার করতে পারবা, এই ধরনের আশা প্রত্যাশা রাখবা না। এটা জাস্ট সিম্পলি কি জানো, জাস্ট হচ্ছে করতেছি, করার আছে ফর্মালিটি, বই একটা নিয়ে এরকম পড়তেছি, এটা জাস্ট ফর্মালিটি করতেছি। বাট মেজরিটিকে আমি বলবো বই নিয়ে আরে দরকার নেই। তুমি যখন যাবা না এক্সাম হলে দেখবা রাস্তায় রাস্তায় মানুষ পড়তেছে, ভাই তুই এত বছর কি করছিস, <laughs> টেম্পুতে পড়তেছে, মোটর সাইকেলে বসে পড়তেছে, এক্সাম হলে যাওয়ার আগে পুরো হলটারে প্যানিক বানা রাখছে। সো এই বান্দাগুলা যেগুলোই করুক না কেন তুমি এই কাজ করবা না, ঠিক আছে? যদি তুমি ওই বান্দা হও আর কি, যে হচ্ছে গিয়ে প্যানিক করতেছো না না পড়লে হোয়াটএভার। তাহলে প্রথম কথা কি আমাদের, আমরা এক্সাম হলে যাওয়ার আগে আগে পড়তে পড়তে যাবো না, এটা হচ্ছে একটা। এবং দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে তো ঘুমাইতে বলছে একদিন ধরে, তুমি এক্সাম হলে মানে কি করার আগে, সরি এক্সাম বলতেছি, সকালে ঘুম থেকে ওঠার আগে যে কাজটা করবা সেটা হচ্ছে গিয়ে OMR sheet একটা নিয়ে সুন্দর মতো মক টেস্ট দিয়ে যাবা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য। 3 নম্বর কথা সেটা হইতেছে ভাই, এক্সাম হলে পানি নিয়ে যান। এখন এই কথাটা কেন বলছি, আমি আমার এক্সাম হল এক্সপিরিয়েন্স বলি। আমি তো বললাম না ড্যাম কেয়ার ভাবটাপ নিয়ে গেছি, যাওয়ার পরে দেখতেছি যে ভাই আশেপাশে কেউ কথা বলে না, 30 মিনিট ধরে সবগুলো চুপ, মানে কেউ মনে হয় যে একটা পিন পড়লেও তার চান্স মিস হয়ে যাবে। আরে ভাই কি প্যানিক! আমার পিছের পাল্টা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, এতেও কথা বলে না। আমি বহুত কষ্টে কি জানি একটা বলে ফেলছিলাম ইরিলেভেন্ট। এখন পাশে হচ্ছে গিয়ে যে ছেলেটা ছিল সে একটু হেসে দিছে। ভাই চিন্তা করো, মানুষের একটুখানি হাসার শব্দ দেখে আমার ব্রেনের স্টিমুলেশন আসছে, নাইলে আমি স্টান্ট হয়ে গেছিলাম। আমি তার একটু পরে বলছি ভাই পানি আছে কিনা, অনেক কাইন টাইনি করে আশেপাশ থেকে একটুখানি পানি নিয়ে আমি খাইছি, এবং খাওয়ার পরে আমার একটু মানে মাথা কাজ করা শুরু করছে। তো 30 মিনিট ধরে যদি তুমি দেখো যে সবাই যে ফ্রিজ হয়ে আছে, তোমার পড়া আসলে অ্যাকচুয়ালি ওই জায়গায় একটু প্যানিক করার চান্স আছে। সো পানি নিয়ে যাবা, একটু পর পর পানি অ্যাকসেপ্ট করে নিবা, সমস্যা নেই। কিন্তু যেটা করতে হবে 30 মিনিট ধরে এই যে স্টান্ট হয়ে থাকা এই কাজটা করা যাবে না, হাত পা নাড়াবা দরকার হলে পাশের জনের সাথে কথা বলার ট্রাই করবা, পড়ালেখা নিয়ে না, সে কি আসলে মেডিকেল অ্যাসপিরেন্ট নাকি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট এই কথাবার্তা বলতে পারো, সমস্যা নেই, হোয়াট এভার। এবার আসি ভাইয়া সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, কয়টা দেখাবো? রেঞ্জ is 90 থেকে 95, রেঞ্জ is 90 থেকে 95, রেঞ্জ is 90 থেকে 95। এটা আওড়াইতে আওড়াইতে যাও। তুমি বলতে পারো যে ভাই খুব বেশি কঠিন প্রশ্ন যদি দিয়ে দেয়, ভাই 2010 স্ট্যান্ডার্ড প্রশ্ন যদি দেয় তুমি 90টা লাগাবা। মেন কথা হচ্ছে সেটা। কেন বলতেছি কথাটা, মানে 80-85টা দাগায় অ্যাকচুয়ালি হ্যাঁ চান্স হয় ঠিক আছে, বাট রিস্ক হয়ে যায়, তুমি আফসোস করবা, শিওর থাকো। বের হওয়ার পরে তুমি বলবা আর 5টা দাগাইতাম, ঠিক না? আবার হচ্ছে এমনও হইতে পারে যে ভাই আপনি 95টা বলছেন, আমি 95টা দাগায় আসার পরে আমার চান্স মিস গেছে, কমপ্লেন করতে পারো। এর জন্য রেঞ্জ বলে দিছি। এবার আসলে রেঞ্জ আপনি কেমনে অ্যাপ্লাই করবেন, আপনার অ্যাকুরেসি আপনি জানেন, এতদিন ধরে পরীক্ষা দিচ্ছেন, আপনার যদি টানা 20টার কাছাকাছি হচ্ছে ভুল হয়ে যায়, আপনি যেটা করবেন সেটা হচ্ছে কি আপনি 90টা দেখাবেন। মানে আপনি যদি হইতেছে এরকম বান্দা হন যে হচ্ছে সব মানে মেজরিটি এক্সামে 20টার বেশি ভুল করে আসছেন, তাহলে আপনি 90 92 এরকম দেখাবেন। এবং সবার জন্য একটা জেনারেল রুলস, সেটা হইতেছে আমরা কি করব, যেই প্রশ্নর সাথে আমাদের কোনো না কোনোভাবে কানেকশন আছে কাইন্ডলি ওটা দাগায় আসার ট্রাই করবো, ঠিক আছে? এবং যে প্রশ্ন জীবনে দেখো না ওটা ছেড়ে আসার ট্রাই করবো। আমি এটা প্রথম থেকেই অনেকবার বলছি যে যে ফার্স্ট হয় সেও কিন্তু 5টা 6টা প্রশ্ন ছাড়ে, এবং সে যেগুলো ছাড়ে সে যেগুলো জীবনে দেখে নেই, ঠিক আছে? লাস্ট ইয়ার যে ফার্স্ট হয়েছিল ও কিন্তু জিকের মধ্যে 3 পাইছে নাকি 4 পাইছিল জানি 10-এর মধ্যে, তুমি চিন্তা করে দেখো। সো অ্যাকচুয়ালি সবই সম্ভব, তোমাকে যেটা বলতেছি। তো প্রথমে যেটা করবো আমরা একদম শুরু থেকে আমরা টার্গেট নিয়ে যাবো হচ্ছে 90 থেকে 95টা দেখানো। এটা প্লাস মাইনাস হইতে পারে, ঠিক আছে, বাট একটা অ্যাজাম্পশন নিয়ে যাওয়া উচিত। এবার আসি একদম শুরুতে কি করবা, যেই প্রশ্নে তোমার ব্রেন কোনোভাবে এফোর্ট মানে কি কষ্ট করা লাগতেছে না তোমার ব্রেনকে, সেই প্রশ্নগুলো 1 থেকে 100 পর্যন্ত টানা দাগায়া যাবা। এবং এটাকে আমি বলি যে জাস্ট রিডিং দিয়ে যাওয়া। 1 থেকে 100 পর্যন্ত আমি প্রশ্ন রিডিং দিয়ে গেছি, ঠিক আছে? প্রশ্ন রিডিং দিয়ে গেলাম, এবং রিডিং দিয়ে যাইতে যাইতে তোমার যতটা দাগাইতে পারো, তোমার ব্রেনকে কি না করে প্রেশার না দিয়ে, তুমি তাহলে কি ওই প্রশ্নটা দাগাবা যে নিচের কোন উক্তিটি সত্যি নয়, ব্যাকটেরিয়া সম্পর্কে বা হচ্ছে কি ভাইরাস সম্পর্কে নিচের কোন উক্তিটি সত্যি নয়, চারটা স্টেটমেন্ট দিয়ে দিছে। আবার বলছি যে তোমার ব্রেনের যাতে প্রেশার না পড়ে তোমার ব্রেন পর, চারটা স্টেটমেন্ট চিনো জানো, 100% শিওর তুমি তখন দাগাবা। এখানে একটা কথা চলে আসে, over confidence versus less confidence. ধরো তুমি জানো যে ভাইরাস সম্পর্কে একটা স্টেটমেন্ট, ঠিক আছে, ভাইরাসের জড় আর জীব দুইটা বৈশিষ্ট্যই আছে, এই জিনিসটা তুমি জানো, এই স্টেটমেন্টটা দিছে। কিছু কিছু পোলাপান 100% কনফিডেন্সের সাথে ভুল করবে। কি করবে, ভাইরাস তো বলছেই ভাই, ভাইরাস নিয়ে আমি তো ছোটবেলা থেকে জানি, সো এটা আমার এতবার পড়া লাগে না, টাক করে দাগাই দিয়ে চলে আসি। টুম করে দেখছো প্রশ্ন লেখা আছে কোনটি সত্য নয়, মানে সে দেখবা যে স্টেটমেন্টগুলো মিলতেছে বাকি এই ইয়ার সাথে। আরেক ধরনের বান্দারা ভুল করবে, ভাইরাসের সম্পর্কে কোনটি সত্য নয়, সত্য নয় বলতে বলতে ধুম করে সত্য করে ফেলবে, বেশি ভয় পেয়ে গেছে, প্যানিক খেয়ে গেছে। তোমার কাজটা কি জানো, সিম্পলি যেটাতে তোমার 100% কনফিডেন্স হচ্ছে ওটাকে তুমি জাস্ট আরেকবার রিক্যাপ করবা। ভাইরাসই বলছে, সত্য নয় বলছে, ঠিক আছে, দুইবার মানে কি করলাম আমি, অ্যান্সার হলাম, এবার দাগাবো। এমনি করলে আসলে ভুল হয় না। তুমি যদি চারবার পড়ো তাও ভুল হবে, তুমি যদি অর্ধেক পড়ো তাও তোমার ভুল হবে, ঠিক আছে। সো আচ্ছা, এটাতে গেলাম আমরা। এবার কি করবো, 1 থেকে 100 মধ্যে বললাম কি, ব্রেন প্রেশার ছাড়া, ব্রেনকে প্রেশার দেওয়া ছাড়া যেগুলো আমরা পারতেছি বা হচ্ছে গিয়ে যেসব আমাদের চেনা জানা খুব বেশি 100% শিওর সেগুলো দাগাই দিয়ে আসছি। দেখবা 30-40টা দাগানো শেষ। এবার হচ্ছে ব্রেনকে প্রেশার দেওয়া শুরু করো, আস্তে আস্তে প্রেশার দিতে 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 দিতে, ম্যাথ ছাড়া, ম্যাথ সবার লাস্টে প্রেশার দিতে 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 এবার কি করবেন, এবার হচ্ছে গিয়ে বাকিগুলো দাগায় ফেলবেন। সেকেন্ড স্টেপে আবারও কিন্তু 1 থেকে 100, তুমি কিন্তু গোলা অলরেডি গোলা দিয়ে দিয়ে আসতেছো, ঠিক আছে, অলরেডি দাগ দিয়ে আসতেছো বা কিছু একটা ছেড়ে দিয়ে আসতেছো যে এইটা আমি দাগানি, এটা দাগানি, দাগানি, ওগুলো এরপরে তো ফোকাস করতেছো দাগানোর জন্য। এরপরে ওগুলো দাগানো শেষে আমাদের ম্যাথ বাকি থাকবে। এবং ভাই যেটা করতে পারেন, আপনার ম্যাথ পুরোটা করা লাগবে না, কাছাকাছি ক্যালকুলেশন দিয়ে, ধরো আমি একটা ম্যাথ করছিলাম, আমার হচ্ছে গিয়ে মান আসছিল 700, অপশনে ছিল 0.6, 0.8, 0.9 এই টাইপসের, কোথায় 700 কোথায় 0.6, তো কাছাকাছি 0.65 বা এরকম ছিল, ওটাই দাগাইছি আমি, ওটাই হয়েছে আনসার, ঠিক আছে। সো ম্যাথ সবসময় ফুল করা লাগে না, যদি অনেক বড় হয়, জাস্ট হচ্ছে আপনি কি করবেন, 1 মিনিট টাইম নেবেন, 1 মিনিট বা হায়েস্ট 1.5 মিনিট, এর চেয়ে বেশি টাইম নেওয়ার দরকার নেই। ওই ম্যাথ 3 মিনিট ধরে করতে গিয়ে আমাদের বারে যে ম্যাথটা অনেক বড় ছিল, ওই ম্যাথ 3 মিনিট ধরে করতে গিয়ে মানুষ 5-6টা আনসার করতে পারে নাই, আর আমি ওই ম্যাথ 30 সেকেন্ডে করছি অ্যাজাম্পশন করে, আমার বাকি 5 মার্ক উঠে গেছে। আচ্ছা, সো এই গেলে মানে মেইন কথাবার্তা। আপনারা কি এক্সাম হলে কি নেবেন কি না নেবেন কমেন্ট বক্সে বলে দেবো। কিন্তু যেটা মাথায় রাখতে হবে, এটা কোচিংয়ের পরীক্ষা, আবারও বলতেছি, এতদিন ধরে পরীক্ষা দিয়ে আসছো, এটা কোচিংয়ের পরীক্ষা, আর একটা সিম্পল এক্সাম আমি হচ্ছে কি দিয়ে বেরোয় যাবো। জাস্ট তোমার কাজ কি ভাই, এতদিন ধরে পড়ালেখা করছি আর করবো না, ঠিক আছে।
12 তারিখ পরীক্ষা দিতে যাব, গিয়ে সুন্দর মতো পরীক্ষা দিতে বের হয়ে যাবো, এটাই হচ্ছে গিয়ে আমার টার্গেট। এতটুকু মেন্টালিটি মাথার মধ্যে নিয়ে এখন থেকে যা ইচ্ছা করতে থাকো। তুমি এই ভিডিওটা 2x দেখছো নাকি কত এক্সে দেখছো জানি না, বাট এখন তুমি চাইলে ইউটিউবে গান শুনতে পারো, যে কোনো একটা কিছু করতে পারো। এবং যেটা অবশ্যই করতে ভুলবা না সেটা হইতেছে ওই যে পাওয়ার অফ প্রেয়ার্স। ভাই জিনিসটা কত বড় মানে হেল্পফুল, সেটা তুমি লাস্ট কয়েকদিন এর এফোর্ট দিলে বুঝবা, ঠিক আছে? লাস্ট এই তুমি পুরো উইক তোমার হইতেছে গিয়ে কি করা লাগবে, বেশি বেশি দোয়া করা লাগবে এবং সবার থেকে নেওয়া লাগবে দোয়াটা। এবং লাস্টলি একটা কথাই বলবো, যেই ভিডিওটা দেখতেছো তুমি যদি মানে যতটুকু এফোর্ট দেওয়া ততটুকু দিয়ে থাকো, লাস্ট 3 মাস ধরে কন্টিনিউয়াস তোমার বডি তোমাকে ঘুমাইতে বলছে, তুমি ঘুমাও নাই, কিন্তু তুমি নিজেকে বারবার পুশ করছো। তুমি যদি ঘুমো গিয়ে থাকো তুমি গিল্ট ফিল করছো, তুমি এটা ফিল করছো যে ভাই আমার ঘুমানো উচিত হয় নাই, আমি একটু পিছিয়ে যেতেছি, এই যে গিল্ট ফিল করছো, এই অপরাধ বোধ তোমার ছিল, তুমি এখনো ফিল করতেছো তোমার পড়া হয় নাই, তুমি এখনো ফিল করতেছো তোমার চান্স হয় না, সবগুলো ইন্ডিকেট করে তুমি একটা প্রপার প্রিপারেশন নিয়ে আসছো একদিন ধরে। ওই বান্দারই টেনশন হয়, ওই বান্দারই টেনশন হয় যে পড়ালেখা করছে, ঠিক না? তো যেহেতু তুমি পড়ালেখা করছো, তুমি এফোর্ট দিছো, ইনশাল্লাহ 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 তুমি চান্স পাবো। সো এই কথাটা বিশ্বাস করে তুমি কি করো, ভিডিওটা অফ করে দাও। Thank you.